রহমতে আলম নবী নবী দোজাহান, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। বলো না, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। রহমতে আলম নবী নবী দুজাহান, রহমতে আলম নবী নবী দুজাহান। সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। আরো শুনবানি সুন্দর কাহিনী, আরো শুনবানি সুন্দর কাহিনী। জান্নাতের ওই রুমে রুমে লেখা নবীর নাম। বলো না, জান্নাতের ওই রুমে রুমে লেখা নবীর নাম। রহমতে আলম নবী নবী দুজাহান, রহমতে আলম নবী নূরে মুজাসসাম। সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। উস্তুনে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাকে দরে খুতবা দিতেন রাসূল আকরাম, যাকে দরে খুতবা দিতেন রাসূল আকরাম। উস্তুনে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাকে দরে খুতবা দিতেন রাসূল আকরাম। বলো না, যাকে দরে খুতবা দিতেন রাসূল আকরাম। নবীর বিরহে গাছ কাঁদিতে রহে, নবীর বিরহে গাছ কাঁদিতে রহে। হতবাক হইলেন যত সাহাবাই কেরাম, হতবাক হইলেন যত সাহাবাই কেরাম। রহমতে আলম নবী নবী দুজাহান, রহমতে আলম নবী নবী দুজাহান। সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। নবী আমার জিহাদের ময়দানে ইসলাম কায়েম করার জন্য দৌড়ায়, তাইফের ময়দানে ইসলাম কায়েম করার জন্য দৌড়ায়। আবু জাহেল, উতবা, সাইবা, মুগিরা আমার নবীকে হত্যা করার জন্য পাগল হয়ে যায়। আবু জাহেল, উতবা, সাইবা, কাফের মুশরিকেরা নবীকে মারার জন্য দুনিয়ার জমিনের মধ্যে পাগল পারা হয়ে গেল। এরে নবীর উম্মতের দল, মক্কার জমিনের মধ্যে কাফের মুশরিকেরা ছড়িয়ে দিল, কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ দুনিয়ার জমিনের মধ্যে নাই, মুহাম্মদ দুনিয়ার জমিনের মধ্যে নাই। হযরতে বেলাল নবীর জন্য কেমন পাগল ছিলেন, হানজালা নবীর জন্য কেমন পাগল ছিলেন। হযরতে বেলাল আজান দেয়, হাইয়া আলাস সালাহ।
তখন বেলালের কানের মধ্যে আওয়াজ পৌঁছায়া দিলেন কাফের মুশরিকেরা।
বেলালের কানের মধ্যে আওয়াজ পৌঁছায়া দিলেন কাফের মুশরিকেরা।
বলে, ওরে বেলাল, তোমার নবী মুহাম্মদ দুনিয়ার মধ্যে নাই।
বলে, ওরে বেলাল, তোমার নবী মুহাম্মদ দুনিয়ার মধ্যে নাই, যেই নবীর প্রতি কালেমা গ্রহণ করেছ, যেই নবীর প্রতি ইসলাম গ্রহণ করেছ, ওই নবী দুনিয়ার জমিনের মধ্যে নাই, ওই নবী দুনিয়ার জমিনের মধ্যে নাই।
যেই নবীর প্রতি কালেমা গ্রহণ করেছ, যেই নবীর প্রতি ইসলাম গ্রহণ করেছ, ওই নবী দুনিয়ার জমিনের মধ্যে নাই, ওই নবী দুনিয়ার জমিনের মধ্যে নাই। হযরতে বেলাল একটা চিৎকার দিয়া জমিনের মধ্যে পড়িয়া যায়।
হযরত বেলাল একটা চিৎকার দিয়া জমিনের মধ্যে পড়িয়া যায়।
বেলাল কান্না করে বলে, আমার নবী দুনিয়ার মধ্যে নাই, নবী আমার দুনিয়ার মধ্যে নাই, আমি বেলাল দুনিয়ায় থাকিয়া কি করব, আমি বেলাল আজান দিয়া কি করব।
বেলাল কান্না করে বলে, আমার নবী দুনিয়ার মধ্যে নাই, নবী আমার দুনিয়ার মধ্যে নাই, আমি বেলাল দুনিয়ায় থাকিয়া কি করব, আমি বেলাল আযান দিয়া কি করব?
নতুন বিবাহ করলেন হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
নতুন বিবাহ করলেন হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
বিবাহ করার পর ফরজ গোসল আদায় করতে পারলেন না।
বিবাহ করার পর ফরজ গোসল আদায় করতে পারলেন না।
নবীর মৃত্যুর খবর শুনিয়া হানজালা পাগল পারা হয়ে গেলেন।
নবীর মৃত্যুর খবর শুনিয়া হানজালা পাগল পারা হয়ে গেলেন।
বিবিকে ডাক দিয়া বলে, বিবি আমার,
বিবিকে ডাক দিয়া বলে, বিবি আমার,
দাও দাও দাও, তরবারিটা আমাকে হাতে দিয়া দাও।
দাও দাও দাও, তরবারিটা আমাকে হাতে দিয়া দাও।
বিবি ডাক দিয়া বলে, হানজালা, ও আপনি না নবী থেকে রুখসাত নিয়ে এসেছেন, আপনি না নবী থেকে বিদায় নিয়ে এসেছেন, ছুটি নিয়ে নবী থেকে এসেছেন, কারণ গতকাল আমাদেরকে নবী বিবাহের মধ্যে আবদ্ধ করে দিয়েছেন, আপনি না ছুটির মধ্যে রয়েছেন, আপনি কেন আবার জিহাদের ময়দানে যাবেন, আপনি কেমন তরবারি খুঁজতেছেন?
বিবি ডাক দিয়া বলে, হানজালা, ও আপনি না নবী থেকে রুখসাত নিয়ে এসেছেন, আপনি না নবী থেকে বিদায় নিয়ে এসেছেন, ছুটি নিয়ে নবী থেকে এসেছেন, কারণ গতকাল আমাদেরকে নবী বিবাহের মধ্যে আবদ্ধ করে দিয়েছেন, আপনি না ছুটির মধ্যে রয়েছেন, আপনি কেন আবার জিহাদের ময়দানে যাবেন, আপনি কেমন তরবারি খুঁজতেছেন?
হানজালার বিবিকে ডাক দিয়া বলে, রে বিবি আমার, আর কথা বলিও না, আমার নবী নাকি দুনিয়ার জমিনের মধ্যে নাই, আমি হানজালা দুনিয়ার মধ্যে থাকিয়া কি করব,
হানজালার বিবিকে ডাক দিয়া বলে, রে বিবি আমার, আর কথা বলিও না, আমার নবী নাকি দুনিয়ার জমিনের মধ্যে নাই, আমি হানজালা দুনিয়ার মধ্যে থাকিয়া কি করব,
আমি হানজালা দুনিয়ার মধ্যে কি করব?
আমি হানজালা দুনিয়ার মধ্যে কি করব?
তাহলে বিবি ডাক দিয়া বলে, ও স্বামী আমার, আপনার থেকে মোহাব্বত আমারও কম না, আমি ওসিয়ত করতেছি, আপনি তো আমার সাথে বিবাহবদ্ধ আবদ্ধ হয়েছেন, আপনার উপর গোসল ফরজ হয়েছে, আপনি গোসল করিয়া জিহাদের ময়দানের মধ্যে যান।
তাহলে বিবি ডাক দিয়া বলে, ও স্বামী আমার, আপনার থেকে মহব্বত আমারও কম না, আমি ওসিয়ত করতেছি, আপনি তো আমার সাথে বিবাহ আবদ্ধ হয়েছেন, আপনার উপর গোসল ফরজ হয়েছে, আপনি গোসল করিয়া জিহাদের ময়দানের মধ্যে যান।
হানজালা ডাক দিয়া বলে, রে বিবি আমার, যেই নবী দুনিয়ার মধ্যে নাই, আমি তো পবিত্র হইয়া ওই নবীর সামনে, নবী আমার দুনিয়ার মধ্যে নাই, আমি কিভাবে পবিত্র হব, আমি পবিত্র হব না, দাও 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 দাও, আমার কাছে তরবারিটা দিয়া দাও।
হানজালা ডাক দিয়া বলে, রে বিবি আমার, যেই নবী দুনিয়ার মধ্যে নাই, আমি তো পবিত্র হইয়া ওই নবীর সামনে, নবী আমার দুনিয়ার মধ্যে নাই, আমি কিভাবে পবিত্র হব, আমি পবিত্র হব না, দাও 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 দাও, আমার কাছে তরবারিটা দিয়া দাও।
এই কথা শুনিয়া বিবি সাথে সাথে তরবারি দিয়া দিলেন।
এই কথা শুনিয়া বিবি সাথে সাথে তরবারি দিয়া দিলেন।
দেওয়ার পর হানজালা দৌড়াইয়া জিহাদের ময়দানের মধ্যে চলে যায়।
দেওয়ার পর হানজালা দৌড়াইয়া জিহাদের ময়দানের মধ্যে চলে যায়।
সাহাবায়ে কেরামদের কেমন মায়া দেখেন, নতুন বিবাহ করার পর বউকে ফালায় চলে গেছে।
সাহাবায়ে কেরামদের কেমন মায়া দেখেন, নতুন বিবাহ করার পর বউকে ফালায় চলে গেছে।
আজান দিতে রয়েছিল হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, পুরোপুরি আজান শেষ না করেও নবীর জন্য পাগল পারা হয়ে জিহাদের ময়দানে চলে গেছে।
আযান দিতে রাদিয়াল্লাহু তাআলা আনহু আযান শেষ না করেও নবীর জন্য পাগল করা হয় জিহাদের ময়দানে চলে গেছে।
বলেন সুবহানাল্লাহ। অতএব বান্দা, ওই জিহাদের ময়দানে যেভাবে সাহাবায়ে কেরামরা গিয়েছে, ওইভাবে অনুপ্রেরণা আমাদের মধ্যে থাকতে হবে।
অতএব বান্দা, ওই জিহাদের ময়দানে যেভাবে সাহাবায়ে কেরামরা গিয়েছে, ওইভাবে অনুপ্রেরণা আমাদের মধ্যে।